এতদূর ওই জন্য আসতে চায় না,
হ্যাঁ, ওর মা বলে আমি সাইকেলে করে ওইটুকু দিয়ে আসবো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিও মানে শুরু করতে লেট করে ফেলেছি। আমাদের বাড়িতে চলে এসেছে রাখি দি, জয়াদি আর ওই যে জয়াদির ছেলে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মাঠে, একটুখানি দেখি কোনো সবজি পাওয়া যায় কিনা, চুরি করা যায় কিনা।
চুরি করতে যাচ্ছে এখন।
চুরি করতে যাচ্ছে আমাদের জমিতে, চুরি করবো না আমাদের জমি।
এইভাবে তুলে না জিনিস নিতে খুব মজা লাগে।
এলো মধু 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 চাষ,
হ্যাঁ,
হ্যাঁ, এই মধুবালা মধু দেয়।
মধু
হ্যাঁ, মানে যখন নাকি মধুর ওই টাঙ্কিগুলো খোলে না, তখন পার্শ্ববর্তী যাদের যাদের বাড়ি আছে,
আমরা একটা জুতো পড়েছি না, হাতে কি অবস্থা লাগছে।
যাদের যাদের বাড়ি আছে পার্শ্ববর্তী, প্রত্যেককে মানে মধু দেয়।
বাগানগুলো বেশ ভালো কিন্তু। এই ওগুলো পালিশ করার পর ডালটা বেরিয়েছে গাছে।
এই মধু চাষগুলো না আমাদের ওইদিকেও করে, জানো তো।
25 25 ইয়েটা ভালো লাগছে কিন্তু বলো।
হ্যাঁ
শীতকালে
আমি অনেক দিন থেকে আসি না মাঠে, 2 মাস হয়ে গেল মনে হয়।
পেয়ারা বাগানে অনেক পেয়ারা ইয়ে
দিদি, আমার ভিডিওতে একটু ইন্ট্রো দিয়ে দাও।
তো আমরা হচ্ছে দেখি কিছু পাই কিনা, জাস্ট কিছু পাই কিনা।
তার জন্য
এখানে আছে ফুল নেওয়ার জন্য ক্যারি, আর ব্যাগ কোথায় জয়া? ব্যাগ দেখাও। জয়ার হাতে ব্যাগ আছে, আর দীপিকার হাতে কি আছে? কাঁচি আছে, কিছু নেই।
না না, আমার কাছে কিছু নাই।
আর এই যে এটা ফুল চুরি করব, ফুল ঠাকুরে ফুল পাই না, এটা ফুল চুরি করব আর সবজি নেব। ওদের জমিতে যা পাই পাবো, পাশের জমি থেকেও কিছু চুরি করে নেবো, এটাই ব্যাপার।
অনেক দিন বাদে আসলাম মাঠে গাইজ, অনেক দিন পরে এসেছি মাঠে। আমি মনে হচ্ছে 3-4 মাস হয়ে গেছে মাঠে আসি না, তবে অনেক দিন পরে আসলাম, বেশ ভালো লাগছে। ওরাও এসেছে আমাদের বাড়িতে, কিন্তু এই টাইমে ওদেরকে বেশি সবজি দিতে পারবো না, কারণ হচ্ছে আমাদের সবজির সিজন শেষ। আর কটা দিন আগে আসলে অনেক রকমের সবজি নিতে পারতো, 4-5 রকমের শাক নিতে পারতো। ওই দেখো ওইখানে যে ওই তিলের পালার ওদিকে আছে, যাও।
এই পাটের শাক কোথায় আছে?
ওই জন্য আইসে আমাকে বাড়ি কয়েকে পাটের শাক খাবে, তাই নিবে। কয় তিলের শাক নিয়ে যা, তিলের শাক খাওয়া যায় নাকি? তাই তুমি খাইছো কোনোদিন? ছাতা খাইছো? মিথ্যা কথা খাও। এ ডপের চপ, হ্যাঁ ওটা খাওয়া যায় না, ওটা খাইলে মানুষ পাগল হয়ে যায়। তাই কি?
না, এটা
টুকি
কিসের চিল্লাচ্ছে
শিয়াল
দিনের বেলা তো
ও মা, দিনের বেলা ঘরে চলে যায় ভাত খাওয়ার।
কি বলো,
গাইজ আমাদের পাটের শাক তোলা কমপ্লিট।
আমার যেখানে ঘর হচ্ছে সেম এই জঙ্গল।
জয়া কেমন লাগছে বলো?
হ্যাঁ তুমি তুমি ডাটার শাক নিতে চাইছিলে না? পাট শাক তো তোলায় না, একটা ভিডিও করা হয়েছে। এই যে ব্যক্তি, চলো একটু শাক তোলাতুলি করি। ওমারে কোমরে ব্যথা করে খেতো।
আমি দেখো
লাল শাক তুলছে,
কত শাক তুলেছি, সেই রান্না হবে।
মানে যা শাক তুলছে এর পরেরও এক গরো শাক তুলে নেই।
কিন্তু জানো তো আমি এই শাকগুলো কাল,
এরা তো একটাও শাক তুলতে পারে না। দেখো গাইজ আমি কত শাক তুলছি। রাজন কি করছো? দুইটা ফুল তুলে ডক ডক করতেছো?
আমি তো শাক খুঁজেই পাচ্ছি না, সেই তো ব্যাপার।
এটা কি তাহলে এগুলো? আহো আহো দেখাই দিছি,
সেই মানে সেই হাটে যাওয়ার মতন অবস্থা আমার।
আহো আহো দেখাই দিছি শাক।
বাংলা প্রবাদ বাক্য, হাট ফানা হাটে যায়। হ্যাঁ, দ্বাদশীতে শাক রান্না করবো, তাই বলে কি দুই পদের শাক রান্না করবো? একটাই রান্না করবো।
আর কদিন আগে আসলে না তুমি? তোমার একদিন দিছিলাম আমি লাল শাক, তখন ছোট ছোট ছিল, দারুণ হয়েছিল কয়েকদিন আগে।
হ্যাঁ,
এই ব্যাগ ব্যাগ যত্ন করে রাখবা, এই ব্যাগটা
সোনাটা ঘুমিয়ে আছে।
এই ব্যাগের ভিতরে এগুলো ঢুকিয়ে দেবো।
যত্ন করে রাখবা।
হ্যাঁ পুষ্কা
নিয়ে চলো, দেবো দেবো।
ভালো ভাড়া তো ভালোই। চলো তাহলে
আসছি। হ্যাঁ যাবেন আমাদের পলাশিতে গেলে বেড়াতে যাবেন।
আবার এসো তোমরা।
তোমার বৌদি কই?
ও বৌদি ওরা চলে যাচ্ছে।
হ্যাঁ এই যেও বেড়াতে, আবার আসবো পলাশিতে গেলে। হ্যাঁ
গাছের আম থাকতে থাকতে আবার আসবো।
ওই গাছের আম থাকতে থাকতে গাছের আম আজকেই কুড়ি যাবে।
তোমাদের ওই আম বাগানে নিয়ে গেলাম তো।
আম বাগানে তো একটাই গাছ মাত্র, তো কি দেখাবো আমি? অনেক দূর সেটা, ওই যেখানে ওই যে মানে ব্রিজ হয়েছে, ওই ব্রিজ ওইদিকে।
এই দেখতে গিয়ে তো সন্ধ্যা হয়ে গেল।
হুম,
এইদিকে
সাবধানে ধরে থাকবি রাজেন।
এই আসছি।
হুম,
হ্যাঁ আবার আসবে। হ্যাঁ
ভালো করে আগে বসো, টাটা।
এত রাত হবে ভাবিনি, ভাবেছি 6টার সময় যাবো, 6:30 আমার 8টা বেজে গেছে।
এই সাবধানে যেও।